তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ডবল অপারেটর আছি এবং ডবল অপারেটরের মধ্যে কথা বলা হয়েছে যে কে আগে ই করতে পারে পাল্লা বল। দেখো ভার্সেস নাসির ভার্সেস আজমাইল, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে আগে কাজ করতে পারে। সেই বিষয়ে ভিডিও দেখতে থাকো এবং বিনোদন নিতে থাকো এবং মজা নিতে থাকো। তো সবার আগে কথা বলি আমি একটা আরেকটা তোমাদেরকে, যে তোমরা ভিডিওটা দেখবা এবং দেখে চ্যানেলটাকে ফলো করবে। এরকম আরও ইন্টারেস্ট ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে ফলো করে চ্যানেলটাকে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিও লাইক কমেন্ট করবা, ঠিক আছে। আর যদি তোমরা কোনো অপারেটর থাকো খালি কিংবা খালাসি থাকে, তো আমাকে ফোন, আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবা, করে তখন তোমাদেরকে ম্যাচিং করে দেবো। আমার হাতে দুটো ম্যাচিং আছে, খালি বলছিল আমাকে ফোন করে, ঠিক আছে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তখন ভুলে যাওয়া আবার, আগে সাবস্ক্রাইব করো, তারপরে ভিডিও দেখো এবং ওয়াচ করো। দেখো সামনের দিক থেকে এটা সামনের দিকে শো দেখো, ভার্সেস হচ্ছে আজমাইল ভার্সেস বাসির। তো তোমরা দেখতে আছো পানি অনেক হয়ে গেছে বেশি, তো ওদিকে পানি কাটিয়ে দেওয়া আছে এবং ওদিক দিয়ে পানি বাড়িয়ে যাচ্ছে, পানি কাটিয়ে দিয়েছি, পানি কাটিয়ে দিয়ে ওদিক দিয়ে পানি পাস করছে এবং এদিক দিয়ে মেশিনের জাব লোড হচ্ছে। তো কাদা দেখো কেমন করে মেশিন করছে এবং এটা ভিডিও তোমরা দেখতে পাবে ইন্টারেস্টেড এরকম ভিডিও।